আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে আপনার ভালোবাসার পাখিগুলো। আজকের ভিডিওর মূল টপিক হলো এই শীতে আমার কবুতরের খাবার তালিকায় কী কী রাখি এবং আপনার কবুতরের খাবার তালিকায় কী কী রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। প্রথমেই বলে রাখবো, যেহেতু এটা শীতকাল, এই সময় কবুতরের শরীরে তাপমাত্রা ধরে রাখাটাই প্রয়োজন বেশি। তো এই জন্য অবশ্যই তেল জাতীয় জিনিস খাওয়াতে হবে, যেমন সরিষা দানা। এই সরিষা দানা খাওয়ালে কবুতরের শরীরে তাপমাত্রা ধরে রাখবে, এতে কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এবং শীতে সবসময় চেষ্টা করতে হবে অবশ্যই ভালো মানের দানাদার খাবারটা খাওয়ানো। তো আমি আমার কবুতরকে খাওয়াই হচ্ছে চারটা খাবার একসাথে মিক্স করে, গম, ভুট্টা ভাঙা, মসুর ডাল এবং সরিষা দানা, এই চারটে খাবার একসাথে মিক্স করে আমি আমার কবুতরকে খাওয়ানোর চেষ্টা করি। এবং আলহামদুলিল্লাহ এই খাবারটা খাওয়াতে প্রচুর ডিম বাচ্চা দেয় আমার কবুতর, এবং আলহামদুলিল্লাহ শীতেও আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে। আমি আমার কবুতরের খাবার তালিকায় ধানটা বিরত রেখেছি, কারণ আমি আমার কবুতরকে ধান খাওয়াই না। ধান খাওয়ালে দেখা যায় অনেক সময় কবুতরের গলায় লেগে যায়, এর কারণে সমস্যা, এবং কবুতরের বাচ্চাও অনেক সমস্যা হয়। এ কারণে আমি আমার কবুতরের খাবার থেকে খাবার তালিকা থেকে ধানটা বিরত রেখেছি। এবং এটা হচ্ছে আমি যে খাবারটা বললাম চারটা খাবার, এটা হচ্ছে দেশি প্রজাতি কবুতরের জন্য সবচেয়ে ভালো মানের খাবার এটা। আর উন্নত জাতের কবুতরের জন্য সেটা তো উন্নত জাতের খাবার পাওয়া যায়। আরেকটি বিষয় হলো, এই শীতে অবশ্যই কবুতরের খাবার তালিকায় সরিষার দানার পরিমাণটা বেশি হতে হবে। সরিষার দানা খাওয়ালে কবুতরের শরীরের তাপমাত্রা ভালো থাকবে, কারণ হচ্ছে এটা চর্বি জাতীয় খাবার। এই চর্বি জাতীয় খাবার খেলে খুব শরীরের তাপমাত্রা ভালো রাখবে। তো এই ছিল শীতকালে কবুতরের খাবার তালিকা নিয়ে ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন।